এটি এমন একটি নির্মাণ স্থাপত্য যে স্থাপত্যটি নির্মাণ করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন চার লক্ষ শ্রমিক। আর এটি এমন একটি প্রকল্প যে প্রকল্পে একাধারে কাজ করেছিলেন বিশ লক্ষেরও বেশি শ্রমিক। এটি এমন একটি স্থাপত্য যে স্থাপত্যটি নির্মাণ করতে সময় লেগেছে দুই হাজার বছর। চিন্তা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক প্রাচীরের উপর যেটা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিস্তৃত। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তব। প্রিয় বন্ধুরা, আমি বলছিলাম চীনের মহাপ্রাচীরের কথা। চীনের মহাপ্রাচীরকে বলা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। আজ আমি চীনের মহাপ্রাচীর সম্পর্কে কিছু অবাক করা তথ্য শেয়ার করব, যা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। এমনকি আপনি ভাবতেও পারবেন না যে এমন কাজ মানুষের দ্বারা সম্ভব। চীনের মহাপ্রাচীর সম্পর্কে জানতে চাইলে না টেনে পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China, বিশ্বের সবচেয়ে বিস্ময়কর এবং দীর্ঘ প্রতিরক্ষা স্থাপত্যগুলোর একটি। এটি শুধু একখণ্ড দেয়াল নয়, বরং একটি দীর্ঘ প্রতিরক্ষা ব্যবস্থার সমষ্টি যা শতাব্দীর পর শতাব্দী ধরে নির্মিত হয়েছে। চীনের মহাপ্রাচীর নির্মাণের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, যখন চীনের বিভিন্ন রাজ্য নিজেদের প্রতিরক্ষার জন্য ছোট ছোট দেয়াল নির্মাণ করে। কিন্তু প্রকৃত মহাপ্রাচীর নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে, যখন সম্রাট কিন she Huang প্রথমবারের মতো চীনকে একত্রিত করেন। তিনি বিভিন্ন রাজ্যের ছোট দেয়ালগুলোকে একত্রিত করে একটি বিশাল প্রাচীর বানানোর নির্দেশ দেন। উদ্দেশ্য ছিল উত্তরের যাযাবর জাতি হুন এবং মঙ্গোলদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করা। এই কাজটি ছিল অত্যন্ত কষ্টসাধ্য। হাজার হাজার শ্রমিক, সৈনিক, বন্দী, এমনকি বুদ্ধিজীবী সবাইকে প্রাচীর নির্মাণে বাধ্য করা হয়। চীনের মহাপ্রাচীর একদিনে বা এক শাসকে তৈরি হয়নি। এটি নির্মাণে অংশ নিয়েছে একাধিক রাজবংশ, বিশেষ করে হান, সুই, তাং এবং সর্বশেষ মিং রাজবংশ। মিং রাজবংশ তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ সাল পর্যন্ত এই প্রাচীরকে শক্তিশালী করে তোলে এবং আজ আমরা যা দেখতে পাই তার বেশিরভাগই মিং যুগে তৈরি। চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য আনুমানিক একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটি পার হয়ে গেছে চীন, মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া ও রাশিয়ার কিছু অংশ। এটি এত বড় যে বলা হয় এটি নাকি চাঁদে থেকেও দেখা যায়, যদিও একথাটি বিতর্কিত। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি এক বিশাল সামরিক কাঠামো। এখানে রয়েছে হাজার হাজার প্রহরী টাওয়ার, রয়েছে সিগন্যালিং সিস্টেম, ধোঁয়া বা আগুন জ্বালিয়ে সংকেত পাঠানো হতো। দেয়ালগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন উপাদানে তৈরি, যেমন পাথর, কাঠ বা মাটি। মরুভূমিতে যেখানে পাথর পাওয়া যেত না, সেখানে ব্যবহার করা হতো মাটির ইট। অনেকের মতে নির্মাণকালে লক্ষ লক্ষ শ্রমিক মারা যান, তাই একে কেউ কেউ বলেন দেয়াল নয়, এটি হলো এক বিশাল কবরস্থান। আজকের দিনে চীনের মহাপ্রাচীর শুধুই এক প্রতিরক্ষার কাঠামো নয়, এটি একটি বিশ্ব ঐতিহ্য। উনিশশো সাতাশি সালে এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এ ঘোষিত হয়। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই দেয়াল দেখতে চীন ভ্রমণ করেন। এটি চীনের জাতীয় গর্বের প্রতীক, তাদের ঐক্য, অধ্যবসায় ও ইতিহাসের চিহ্ন। তবে মহাপ্রাচীরের কিছু অংশ বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। চীনা সরকার সংস্কারের চেষ্টা করছে, কিন্তু সময় ও প্রকৃতির ক্ষয়ে অনেক জায়গা হারিয়ে যাচ্ছে। চীনের মহাপ্রাচীর আমাদের দেখায়, মানুষের ইচ্ছা আর পরিশ্রম যদি থাকে তবে পৃথিবীর সবচেয়ে অসম্ভব কাজও সম্ভব। হাজার বছর আগে যখন আধুনিক প্রযুক্তি ছিল না, তখনও মানুষ কিভাবে গড়ে তুলেছিল এক বিস্ময়কর সৃষ্টি, তা সত্যি অবিশ্বাস্য।
আপনি যদি কখনো চীনে যাওয়ার সুযোগ পান, তাহলে অবশ্যই ঘুরে আসবেন মহাপ্রাচীর থেকে, কারণ একে না দেখলে বুঝবেন না ইতিহাস কতটা জীবন্ত হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি পরের ভিডিওতে কোন ঐতিহাসিক স্থানের কাহিনী জানতে চান।